হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মন প্রাণ কলিজা জুড়ানো কাঁচের সাবুদানা দুধপুলি পিঠা। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুবই সহজে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। এই পিঠাটার নামটা যেমন সুন্দর, সাবুদানা কাচের দুধ পুলি পিঠা, দেখতেও হয় লোভনীয় আর খেতেও হয় জাস্ট অসাধারণ অমৃতের মতো। যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে বারবার অনুরোধ করবে খাওয়ার জন্য। আপনারা সেম রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করতে পারেন বাড়িতে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলেন দেখে নেই কীভাবে এই সুন্দর পিঠাটা বানাতে হয়। আজকের এই অসাধারণ পিঠাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ সাবুদানা। তবে এখানে আমি ছোট দানার সাবুদানাটা নিয়েছি, আপনারা চাইলে এখানে বড় দানার সাবুদানাটাও নিতে পারেন। এখন প্রথমে এই সাবুদানাগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তবে বেশি কষলি কষলি ধোয়ার কোনো দরকার নেই, পানি পাল্টিয়ে কয়েকবার ধুলেই হয়ে যাবে। এই তো আলতো হাতে পানি পাল্টিয়ে পাল্টিয়ে কয়েকবার আমি সাবুদানাগুলো ধুয়ে নিয়েছি। সাবুদানা ভিজিয়ে রাখার জন্য এর ভিতরে আমি কোনো প্রকার পানি বা দুধ ব্যবহার করব না। সাবুদানা ধুয়ে নিয়েছি, তাতে যতটুকু সাবুদানার গায়ে পানি লেগে আছে তাতে সাবুদানাগুলো আমি ভিজিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। সাবুদানাটা ভিজতে থাকে, এর মধ্যে আমি ভিতরে দেওয়ার জন্য পুরটা রেডি করে নিব। তো প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক কাপ নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ তালের গুড়। তো আমি এখানে সবটুকু গুড় ব্যবহার করব না, কিছুটা রেখে দিচ্ছি, কারণ এখানে এই তালের গুড়টা অনেক মিষ্টি সেই জন্য। এখন দিয়ে দিচ্ছি আমি দুই চামচ গুঁড়া দুধ। গুঁড়ো দুধটা দিলে এই পুরটা বেশি স্বাদ লাগে খেতে। এবারে পুরটা আমি তৈরি করে নিচ্ছি। তবে এখানে কোনো প্রকার পানি বা লিকুইড দুধ আমি ব্যবহার করব না, মানে নারিকেল আর গুড় থেকে যতটুকু পানি বের হবে তাতে এই পুরটা তৈরি হয়ে যাবে। আমি এখানে তালের গুড়টা দিয়েছি, আপনারা এখানে চিনি, খেজুরের গুড়, আখের গুড় দিয়ে এটা করে নিতে পারবেন। তো আমার কাছে তালের গুড়টা ছিল, তাই এটা দিয়ে আমি এটা তৈরি করে নিচ্ছি। তবে এই তালের গুড়টা দিলে বা খেজুরের গুড়টা দিলে কিন্তু এই পুরটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসে। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এরই মধ্যে সাবুদানাটাও খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো সাবুদানার গায়ে যতটুকু পানি ছিল ততটুকু পানি সাবুদানা টেনে নিয়েছে। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি যে সাবুদানাটা কতটা সুন্দর আর কতটা পারফেক্টভাবে ভিজেছে। এখন এর মধ্যে আমি আর কোনো কিছু অ্যাড করব না, শুধু হাত দিয়ে ভালো করে মেখে নেব। ঠিক যেমন করে আমরা আটা ময়দা রুটি বানানোর জন্য মেখে ডো তৈরি করি, ঠিক এটাও তেমন করে মেখে একটা ডো তৈরি করে নিব। আমি খুবই সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি।
মাখিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। হাত ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর হাতের তালুতে তেল বা ঘি যেটাই মেখে নেওয়ার নেবেন, আমি তেলটাই মেখে নিচ্ছি। নিয়ে এবার যতটুকু বা যে সাইজের আমি পুলিগুলো তৈরি করব ঠিক সেই মাপের আমি ডো নিয়ে নিচ্ছি হাতে। এবার হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো বানিয়ে ছোট বাটির মতো বা হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে এভাবে বানিয়ে নেব। বানিয়ে নিয়ে যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম তা থেকে বেশি করে এর মাঝখানে আমি দিয়ে দেব। তো পুরটা একটু বেশি দিলে কিন্তু পিঠাটাও খেতে বেশি ভালো লাগবে। নারিকেলের পুরটা দেওয়ার পরে এবার আমি এক পাশ থেকে উল্টে মুখটা সিল করে আটকিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে আমি চেপে সমান করে দিব যাতে পুরটা বের না হতে পারে। তবে সাবুদানা পিঠাটা বানাতে কোনো অসুবিধা হচ্ছে না, কারণ এটা এমনিতে আঠালো, এটা এমনিতে আঠার কাজ করে। এটা একটু চাপ দিয়ে মুখটা আটকিয়ে দিলেই মুখটা আটকিয়ে যাবে। এই তো আমি মুখটা খুব সুন্দর করে সিল করে দিয়েছি আর ব্যাস তৈরি হয়ে গেল আমার একটা পুলি পিঠা। এবারে বাকিগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নেব। এই তো আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে এখনই কতটা সুন্দর লাগতেছে। এবার এই পিঠাগুলো আমি দুধে রান্না করে নিব। পিঠাগুলো বানানোর ফাঁকে এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ লিকুইড দুধ জাল করে ঘন করে নিয়েছি, আর এখানে পাঁচশো গ্রাম দুধ ছিল। এবার একটা কাপে আমি তিন চামচ গুঁড়া দুধ নিচ্ছি, নিয়ে আমি পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে গুলিয়ে আমি দুধটা এর ভিতরে দিয়ে দিচ্ছি, আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু এই পিঠার টেস্টটা আর ভালো আসবে। আর যদি আপনারা শুধু লিকুইড দুধ দিয়ে করতে চান তাহলে সেটাও করে নিতে পারেন, আর যদি গুঁড়ো দুধটা না দিতে চান না দিলেও হবে। এবার এর ভিতরে আমি যেটা দিব সেটা হচ্ছে গুড়। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ তালের গুড় নিচ্ছি। যে কোনো পিঠায় সাধারণত কিন্তু গুড় দিয়ে বানালে কিন্তু সেটা খেতে বেশি ভালো লাগে। তবে পিঠাগুলো আপনারা চিনি বা আখের গুড় বা খেজুরের গুড় দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো যেহেতু এখানে আমার গুড়টা অনেক মিষ্টি, তাই এখানে আমি কোনো প্রকার চিনি ব্যবহার করব না, শুধু এই গুড়টা দিয়ে আমি পিঠাটা তৈরি করে নিব। তবে আপনারা যদি এখানে গুড় বা চিনি দেন তাহলে আপনাদের পরিমাণ বুঝে মিষ্টিটা দিয়ে নেবেন। আপনারা যে পরিমাণে মিষ্টিটা খাবেন সেই পরিমাণে চিনিটা বা গুড়টা দিয়ে নেবেন। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে দুইটা এলাচ আর এক টুকরা দারচিনি। আর মিষ্টিটা ব্যালেন্স করার জন্য সামান্য দিয়ে দিচ্ছি লবণ। তবে মিষ্টি জিনিসে লবণটা দিলে কিন্তু আরও টেস্টটা বেশি বেড়ে যায়। তো আপনারা এখানে মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি দুধটা আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই দুধটা খুব ভালো করে বলক চলে আসছে। এবার আমি পিঠাগুলো দিয়ে দিব। আমি সব পিঠাগুলো একটা একটা করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। সব পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিটে পিঠাগুলো জাল দিয়ে সিদ্ধ করে নিব। আর এই দুধটা একটু টানিয়ে নিব।
কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখবেন পিঠাগুলো উপরে ভেসে আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। পিঠাগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু পিঠাগুলো আর অনেক বড় হয়ে গেছে। তবে এ পর্যায়ে আমি দুধটা আর ঘন করব না, এভাবেই রেখে দিব, কারণ এই পিঠাগুলো উপরে উঠালে পর ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে আরও ঘন হয়ে যাবে। পিঠাগুলো এখন আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো খুবই সহজ আর সুন্দরভাবে তৈরি হয়ে গেল সাবুদানার কাঁচের দুধ পুলি পিঠা। এবার এই পিঠাটার উপর থেকে আমি কিছু কাঠবাদাম কুচি করে দিয়ে দিচ্ছি, এতে পিঠাটাও খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এই পিঠাটা খেতে এতটা দারুণ হয় আগে জানতাম না, এতটাই মজার আর নরম তুলতুলে হয়। অসম্ভব মজার একটি দারুণ পিঠা। অসম্ভব মজার ও দারুণ এই পিঠাটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার আজকের এই সাবুদানার কাঁচের দুধ পুলি পিঠাটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।